নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। 2026 সালের উচ্চমাধ্যমিক পরীক্ষার Old Syllabus অর্থাৎ ওল্ড ইয়ারলি অর Annual System-এর রুটিন প্রকাশ হয়েছে। রুটিনটা একটু দেখে নেওয়া যাক। পরীক্ষা শুরু হচ্ছে 12ই ফেব্রুয়ারি 2026 থার্সডে অর্থাৎ বৃহস্পতিবার। পরীক্ষা 10টা থেকে 1টা 15, 3 ঘন্টা 15 মিনিটের পরীক্ষা। প্রথম দিনে পরীক্ষা আছে Bangla A, English A, Hindi A, Nepali A, Urdu, Santali, Odia, Telugu, Gujarati, Punjabi. 13/2/2026 Friday শুক্রবার পরীক্ষা আছে English B, Bengali B, Hindi B, Nepali B, alternative English. 17/2/2026 Tuesday অর্থাৎ মঙ্গলবার পরীক্ষা আছে ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি। 18/2/2026 Wednesday অর্থাৎ বুধবার পরীক্ষা আছে health care, automobile, organised retailing, security, IT and ITES, electronics, tourism and hospitality, plumbing, construction, apparel, beauty and wellness, agriculture, power, all vocational subjects. 19/2/2026 Thursday অর্থাৎ বৃহস্পতিবার পরীক্ষা আছে mathematics, psychology, anthropology, agronomy, history. 20/2/2026 Friday শুক্রবার পরীক্ষা আছে biological science, business studies, political science. 21/2/2026 Saturday শনিবার পরীক্ষা আছে statistics, geography, costing and taxation, home management and family resource management. 23/2/2026 Monday সোমবার পরীক্ষা আছে chemistry, journalism and mass communication, Sanskrit, Persian, Arabic, French. 24/2/2026 Tuesday মঙ্গলবার পরীক্ষা আছে ইকোনমিক্স। 25/2/2026 ওয়েডনেসডে বুধবার পরীক্ষা আছে computer science, modern computer application, artificial intelligence, data science, environmental studies, health and physical education, music, visual arts. 27/2/2026 Friday শুক্রবার পরীক্ষা আছে commercial law and preliminaries of auditing, philosophy, sociology. Old syllabus অর্থাৎ ইয়ারলি অর Annual System-এর জন্য যে 2026-এ উচ্চ মাধ্যমিকের পরীক্ষা হবে তার বেশিরভাগই সময়সীমা হচ্ছে 10টা থেকে 1টা 15 পর্যন্ত, অর্থাৎ 3 ঘন্টা 15 মিনিটের। কিছু কিছু সাবজেক্ট আছে যেমন health and physical education, visual arts and music, এই বিষয়গুলোর জন্য পরীক্ষা শুরু হবে 10টা থেকে, চলবে 12টা পর্যন্ত, অর্থাৎ 2 ঘন্টার পরীক্ষা হবে। যদি প্রয়োজন পড়ে কাউন্সিল এই যে রুটিন প্রকাশ করেছে তা পরিবর্তন করতে পারে এবং সেটা নোটিশ আকারে পরে জানানো হবে। 2026 সালের উচ্চমাধ্যমিক পরীক্ষার Old Syllabus-এর জন্য যে রুটিন প্রকাশ হয়েছে তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।